জাতীয় প্রেস ক্লাবে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল জামাতকে নিষিদ্ধের যে দাবি করে বক্তব্য দেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছে জামাত। জামাত বলেছে যে একাত্তরে তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, ধর্ষণ করেছে, লুণ্ঠন চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে, তা ভিত্তিহীন, তা জাতীয় ঐক্য নষ্টের শামিল। অর্থাৎ ৭১ সালে জামাতে ইসলামী এবং তার সহযোগী সংগঠনগুলো আলবদর, আল রাজাকার, আল শামস বাহিনী গঠন করে যে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, পাকিস্তানি সেনাদের দোসর হিসাবে কাজ করেছে, বাংলাদেশের ওপরে যে হত্যাযজ্ঞ, গণহত্যা চালিয়েছে, সেই বিষয়টিকে তারা সম্পূর্ণরূপে এখন অস্বীকার করছে। তারা বলছে যে তারা ১৯৭১ সালে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না। তা রাজনৈতিক বিদ্বেষ প্রসূত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল জামাতের উপরে নাকি মিথ্যা দোষারোপ করা চাপিয়ে দেয়, এই ধরনের কথা তারা অস্বীকার করেছে। কয়েক বছর আগে মাত্র ১৯৭১ সাল, যেখানে আমাদের মহান মুক্তিযুদ্ধটি সংগঠিত হয়, সেই মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তেমন হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনও জীবিত। যারা স্বচক্ষে সেই মুক্তিযুদ্ধকে প্রত্যক্ষ করেছেন তারা বাংলাদেশের মাটিতে এখনও জীবিত। অতএব তাদের সামনে মুক্তিযুদ্ধের রক্তস্নাত সেই বাংলাদেশে মওদুদীবাদের ধারক পাকিস্তানপন্থী জামাতে ইসলাম কি করে তাদের সেই নারকীয় হত্যাকাণ্ডের কথা, তাদের সেই নিধনের কথা, নিপীড়নের কথা, ধর্ষণের কথা, মা বোনদেরকে পাক সেনা ক্যাম্পে তুলে দেওয়ার কথা অস্বীকার করে, বেমালুম অস্বীকার করে, সেটা ভাবতে সত্যি বিস্ময় লাগে। কারণ এখনও হাজার হাজার মুক্তিযোদ্ধা এই বাংলার জমিনে জীবিত। এই ২ লক্ষ শহীদের মা বোনের সম্ভ্রমের বিনিময়ে ৩০ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে জামাতের ইসলামের মতো পাকিস্তানপন্থী একটি দল, যারা সে সময় পাকিস্তান বাহিনীকে সহায়তা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে যারা কখনোই বিশ্বাস করেনি, যারা চায়নি বাংলাদেশ স্বাধীন হোক, সার্বভৌম একটি দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে আত্মপ্রকাশ ঘটুক, এবং একটি বাংলাদেশের একটি রক্তাক্ত পতাকা বিশ্বের মানচিত্রে, বিশ্ব দরবারে পথ পথ করে উড়ুক, সেটা যারা চায়নি, যারা এই দেশটাকে পাকিস্তান বানিয়ে তাদের ফায়দা লুটতে চেয়েছিল, তাদের সেই নারকীয় হত্যাযজ্ঞ 55-56 বছর বয়স সময়েই তারা সম্পূর্ণরূপে অস্বীকার করছে। তারা যে একটি মিথ্যাবাদী প্রতারক দল, সেটা তাদের কথার ভিতর দিয়ে স্পষ্টভাবে আজ প্রমাণ হয়ে গেছে।